জি ভাই যে জামায়াতের আপনি এত বড় পজিশন থেকে আমাকে যে কল করছেন আমি রিয়েলি আই এম গ্রেটফুল আই থিঙ্ক অল মাই ফাইট অ্যান্ড অল মাই লেবার ফর অল দিস টাইম আজকে আমি খুব শান্তি পাচ্ছি এগারো শত যখন প্রথম লেখলাম নয়াদিগন্তে আমি মানে কি অত্যাচারী শাসকের বিরুদ্ধে আমার উপর দিয়ে কি ঝড় গেছে আমার বাড়ি ঘর সমস্ত ব্লক করে দিচ্ছে দেশে যাওয়া বন্ধ করে দিচ্ছে আমার বিরুদ্ধে অনেক কিছু করছে মামলা দিছে তো আমার একটা কথা আছে এখন আপনারা কেন ভাইয়া কেন আপনার শহীদ পরিবারদেরকে হাইলাইট করে মীর কাশেম আলী তার ছেলে তারপরে শহীদ যারা হয়েছে গোলাম আজম তার তার পরিবার তার ছেলের সঙ্গে আমি দেখা করছি আজমির ব্রিগেডিয়ার আজমের সঙ্গে আমি দেখা করছি আমার তাদের সঙ্গে যোগাযোগ আছে কামরুজ্জামান যার বিরুদ্ধে সাক্ষী দেই নেই বলে আমার বিরুদ্ধে এত তারা অত্যাচার করছে তো এই পরিবারগুলোকে একটা সেপারেট সেপারেট ট্রাইব্যুনাল করে আমি সাক্ষী দিতে চাই যাইতে চাই যখন এটা হবে আমি নিজে বলবো যে হাসিনা গণহত্যা করছে এবং এবং এস কে সিনহাকে এনে মুখোমুখি দাঁড় করে তা ইন্টারপোলের মাধ্যমে এনে তাজুল ভাইকে কেন আমি বলতে পারবো না আমাকে থেকে তার এস কে সিনহাকে দেশে আইনআইন মাধ্যমে দুইজন প্রশ্ন করা হোক যে এস কে সিনহা কি বলে আর ওই হাসিনা কি বলে এবং এই মানুষগুলো যে খুন করছে আমি যে তার মাঝখানে একটা সাক্ষী কামরূ যেমন মানুষ মারে নাই আমাকে বলে সে হত্যা করছে তুমি সই কর আমি বলছি না আমাকে কোনো মতে তোমরা বাধ্য করতে পারবা না তারপর ওই যে চলে আসছে তারপর থেকে আমার উপর মামলা আমি চাইকে আপনার হাইল একটা ট্রাইব্যুনাল আমি সাক্ষী দিতে চাই জামানের পক্ষে শহীদ পরিবারের পক্ষে মির কাশেম পক্ষে গোলাম আজ সারের পক্ষে আপনাকে সারের পক্ষে দিন এবং সেই দিনটা দেখার অপেক্ষায় আমরা থাকলাম যেদিন জি স্যার এস কে সিনহার ব্যাপারটা আমি আবার হাইলাইট করে তাকে নিয়ে আসেন আমি সাক্ষী দিতে চাই আয় স্ট্যান্ড কার্ড করা এবং বলতে চাই যে কানরুজ্জামানদেরকে খুন করা হয়েছে এবং সেই জন্য তাকে লটকাইতে হবে একশোবার ঢাকা স্টেডিয়ামে সেখানে আমরা সেখানে উৎসব করব আমরা নিজেদের মঞ্চ করে সেখানে হাততালি দিব আমরা মিষ্টি আমরা সেখানে নতুন মঞ্চ করে আমরা সেখানে উৎসব করব যে এই মহিলা যে সর্বনাশ করছে এই দেশের এবং থ্যাংক ইউ স্যার আমি আবার যাব দুই মাসের মধ্যে আবার যাব আমি যোগাযোগ করবো নয়াদিগন্ত অফিসে আপনার সাথে আপনার ফোন নাম্বার আছে জি আমি আসছিলাম আমি নয়াদিগন্ত অফিসে গেছিলাম না জি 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 আমি এইবার গিয়ে উৎসব করবো আমি সেখানে সবার সঙ্গে দেখা করবো আমি আসলে লোপরাফ হয়েছিলাম কারণ কি আমাকে ব্ল্যাকলিস্ট করছিল ঢুকতে তো তারপরে বাড়িঘর বদ্ধভূমি বানায় ব্লক মারে দিছে এইগুলা ঠিক করছি এখন আবার যাবো এ পরে আপনাদের সঙ্গে জি আল্লাহ আপনাকে আপনাকে আরো বেশি সাহস বাড়িয়ে এবং স্যার দুইটা কথা একটা হচ্ছে যে আমি যদি কিছু করতে পারি আমাকে জানাবেন যদি কিছু করা লাগে আমার আবার এনিথিং এবং যখন এখানে আসবেন প্লিজ আমাদের এখানে আসবেন আমি আপনাদেরকে এন্টারটেন করব এবং আমি আপনাদের সঙ্গে মিটিং করব এবং আমি আপনাদেরকে নিয়ে অনুষ্ঠান করব আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম ওকে থ্যাংক ইউকুম